শেষ পর্যন্ত টান টান উত্তেজনার এক ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়ল খুলনা টাইগার্স। দুর্দান্ত এক ক্যাচ ধরে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন হাসান মাহমুদ। শেষ ওভারে রাজশাহীকে মিলাতে দেননি সতেরো রানের সমীকরণ। সাগরিকায় খুলনা রাজশাহী মিলে করল চারশোর উপরে রান। শেষ হাসিটা হাসল মেহেদী হাসান মিরাজরা। আর সেঞ্চুরি তুলে নিয়েও দলকে জেতাতে না পারার আক্ষেপ এনামুল হক বিজয়ের। খুলনার দুইশো দশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে এনামুলের দল। সাতচল্লিশ রানে প্রথম উইকেট হারায় দুর্বার রাজশাহী। হাসান মাহমুদের বলে তিরিশ রান করে ক্যাচ আউট হন জিসান আলম। আরেক ওপেনার মোহাম্মদ হারিসকেও সাজঘরে ফিরান হাসান মাহমুদ। দুই উইকেট হারানোর পর নিজের কাঁধে দায়িত্ব তুলে নেন এনামুল হক বিজয়। একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারিতে ভালোভাবেই সচল রেখেছিলেন রানের চাকা। ইয়াসির আলীকে সঙ্গে নিয়ে রানের গতি বাড়ানোর চেষ্টায় বিজয়, কিন্তু ইয়াসির বেশিক্ষণ এনামুলকে সঙ্গ দিতে পারেনি। সতেরো বলে বিশ রান করে আউট হয়ে ফেরত গেলে একাই লড়াই চালিয়ে যান বিজয়। ফিফটি তুলে নিয়ে দলকে জয়ের আশা দেখায় রাজশাহীর ক্যাপ্টেন। শেষ পাঁচ ওভারে রাজশাহীর প্রয়োজন ছিল ষাট রান। ম্যাচটা ভালোভাবেই জমিয়ে তুলেছিলেন এনামুল, রায়ান বোল্ট, কিন্তু শেষ হাসিটা হাসল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা। বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে রাজশাহীর বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা। নাইমকে সাথে নিয়ে ওপেনিংয়ে মাঠে নামে খুলনার অধিনায়ক মিরাজ। শুরুটা ভালো হলেও চোদ্দ বলে সতেরো রান করে জিসানের বলে আউট হন মোহাম্মদ নাইম। তাসকিনের দুই বলে পরপর ছক্কা হাঁকান মিরাজ, কিন্তু পরের বলে আউট হয়ে সাজঘরে ফেরত যান খুলনার ক্যাপ্টেন। তেরো বলে দুই ছয় তিন চারে ছাব্বিশ রান করে বিদায়ের ঘণ্টা বাজে তার। অস্ট্রেলিয়ার ব্যাটার অ্যালেক্স রোজ রান আউটের কবলে পড়ে মাত্র এক রান করেন। শেষ ছয় ওভারে ষাট রান তুলতে তিন উইকেট হারায় খুলনা। এরপর দলের হাল ধরেন আফিফ হোসেন। আফিফ হোসেনকে সঙ্গ দেন উইলিয়াম বসিস্তো। দুই ব্যাটারের ফিফটিতে বড় সংগ্রহের পথে হাঁটে খুলনা। দলীয় বিশ ওভার শেষে তুলে দুইশো নয় রান।